মকর রাশির ব্যক্তিদের জন্য গ্রহগত অবস্থানের প্রভাব, বিশেষ করে 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চ পর্যন্ত সময়কালে কী ধরনের পরিবর্তন হতে পারে তা নিয়ে আজ আমরা আলোচনা করব। মকর রাশির মানুষের জীবনে গ্রহগত অবস্থান এবং পরিবর্তন। গ্রহগত অবস্থান একজন ব্যক্তির জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীন ভারতীয় জ্যোতির্বিজ্ঞান অনুসারে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রহগুলির অবস্থান এবং আপনাদের চলন মানুষের জীবনে নানা ধরনের প্রভাব ফেলতে পারে। বিশেষ করে মকর রাশির জন্য 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চ পর্যন্ত সময়ে গ্রহগত পরিবর্তনের ফলে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যেতে পারে। এই সময়ের মধ্যে মকর রাশির ব্যক্তির জীবনে নানা দিক থেকে পরিবর্তন আসবে, যা আপনাদের জীবনে সাফল্য ও অগ্রগতি নিয়ে আসবে, তবে কিছু চ্যালেঞ্জও দেখা দিতে পারে। মকর রাশির অধীনে গ্রহগুলির অবস্থান বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ মকর রাশি স্থিতিশীলতা, ধৈর্য এবং পরিশ্রমের রাশি হিসেবে পরিচিত। এই রাশির ব্যক্তিরা সাধারণত আপনাদের লক্ষ্য পূরণে নিষ্ঠাবান এবং কর্মঠ হয়। তবে 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চের মধ্যে কিছু গ্রহগত পরিবর্তন আপনাদের জীবনে বিশেষভাবে প্রভাব ফেলবে। প্রথমত, শনি গ্রহ, যিনি মকর রাশির শাসক, তার অবস্থান থেকে মকর রাশির উপর প্রভাব থাকবে। শনি গ্রহ যখন মকর রাশিতে থাকে, তখন এটি তার শাসক রাশি হিসেবে কাজ করে এবং এই সময়টি সাধারণত কঠোর পরিশ্রম ও সীমাবদ্ধতা বোঝায়। তবে 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চের মধ্যে শনি গ্রহের অবস্থান পরিবর্তন হতে পারে, যা মকর রাশির ব্যক্তির জীবনে কিছু রকমের সুবিধা এনে দিতে পারে। যেহেতু মকর রাশি একটি পৃথিবী রাশি, এখানে প্রকৃতির প্রতি ব্যক্তির সংবেদনশীলতা এবং বাস্তবধর্মিতার প্রাধান্য থাকে। শনি গ্রহের প্রভাব আপনাদের জীবনে আরও বাস্তবমুখী এবং সংগঠিত হতে সাহায্য করবে। এই সময়কালে আপনারা আপনাদের পেশাগত জীবন এবং ব্যক্তিগত সম্পর্কগুলিতে সাফল্য লাভ করবে। কাজের ক্ষেত্রেও আপনারা ভালো ফল পাবেন, বিশেষত যদি আপনারা আপনাদের লক্ষ্য এবং পরিকল্পনাকে সুস্পষ্টভাবে চিহ্নিত করে এবং কঠোর পরিশ্রম করেন। এছাড়াও এই সময়কালে বৃহস্পতি গ্রহ কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। বৃহস্পতি, যা সাধারণত শিক্ষা, জ্ঞান এবং আধ্যাত্মিক উন্নতির গ্রহ, মকর রাশির উপর বিশেষভাবে ইতিবাচক প্রভাব ফেলবে। বৃহস্পতি যদি ভালো অবস্থানে থাকে, তবে এটি ব্যক্তি বিশেষের কর্মজীবনে উন্নতির পথ তৈরি করবে এবং আপনাদের নৈতিক ও আধ্যাত্মিক দিক থেকে শক্তি যোগাবে। তবে মঙ্গল গ্রহ যখন কঠিন অবস্থানে থাকে, তখন এটি কিছু ক্ষেত্রে ঝামেলা সৃষ্টি করতে পারে। বিশেষত মকর রাশির ব্যক্তিরা যদি অত্যধিক আত্মবিশ্বাসী হয়ে ওঠেন, তবে এই সময়কালে আপনাদের কিছু খারাপ সিদ্ধান্ত নিতে হতে পারে।
মঙ্গল গ্রহের প্রভাব সাধারণত আক্রমণাত্মক হতে পারে এবং এর ফলে কিছু সম্পর্কের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে। তবে যদি আপনারা সচেতন থাকেন এবং ভারসাম্য বজায় রাখেন, তবে আপনারা এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে সক্ষম হবে। জীবনে অগ্রগতি এবং সাফল্য লাভ। 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চের মধ্যে মকর রাশি ব্যক্তিদের জন্য একটি বিশেষ সুযোগ আসতে পারে, যেখানে আপনারা আপনাদের দক্ষতা এবং পরিশ্রমের ফল লাভ করবে। এই সময়টি আপনাদের জন্য ব্যক্তিগত এবং পেশাগত ক্ষেত্রে এক ধরনের ট্রানজিশন হতে পারে। যদি আপনারা আপনাদের কাজের প্রতি মনোযোগী হন, তাহলে সাফল্য নিশ্চিত হবে। বিশেষত কর্মজীবনে যে সমস্ত বাধা ছিল, সেগুলি একে একে কাটিয়ে উঠতে সক্ষম হবেন। এছাড়া মকর রাশির ব্যক্তিরা সাধারণত আপনাদের আর্থিক বিষয়ে সতর্ক থাকে। 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চের মধ্যে আপনারা আর্থিক দিক থেকে কিছু লাভ পেতে পারে, যদি আপনারা সঠিক সিদ্ধান্ত নেয় এবং কোনো ধরনের অতিরিক্ত ঝুঁকি না নেয়। এছাড়া কোনো পুরনো ঋণ বা আর্থিক সমস্যার সমাধানও হতে পারে। অন্যদিকে এই সময়কালে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কিছু পর্যালোচনার প্রয়োজন হতে পারে। আপনাদের পারিবারিক বা বন্ধুদের সঙ্গে সম্পর্কের মধ্যে কিছু ত্রুটি থাকতে পারে, তবে সঠিক যোগাযোগ এবং সমঝোতার মাধ্যমে এই সমস্যাগুলির সমাধান করা সম্ভব। মকর রাশির ব্যক্তিদের জন্য এটি একটি সময় হবে যখন আপনারা নিজেদের মনোভাব এবং লক্ষ্য পুনর্মূল্যায়ন করবে এবং এটি আপনাদের জীবনে সুস্থতা এবং সাফল্য নিয়ে আসবে। মকর রাশির জন্য 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চ জীবনযাত্রার পরিবর্তন এবং সম্ভাবনা। 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চের মধ্যে মকর রাশির ব্যক্তিদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে, যা আপনাদের জীবনে নতুন দিশা এবং সুযোগ নিয়ে আসবে। এই সময়কালে আপনারা শুধুমাত্র আপনাদের ব্যক্তিগত উন্নতির দিকে নজর দেবেন না, বরং আধ্যাত্মিক উন্নতির দিকেও মনোযোগী হতে পারেন। এখানে কিছু সম্ভাবনার কথা আলোচনা করা হল, যা মকর রাশির জীবনে দেখা দিতে পারে। পেশাগত জীবন এবং কর্মসংস্থান। মকর রাশির ব্যক্তিরা সাধারণত আপনাদের পেশাগত জীবনে অত্যন্ত সতর্ক এবং পরিশ্রমী হন। 25 ফেব্রুয়ারি থেকে 25 মার্চ পর্যন্ত সময়ে আপনাদের পেশাগত জীবনে গুরুত্বপূর্ণ উন্নতি হতে পারে। এটি হতে পারে কোনো নতুন সুযোগ, পদোন্নতি অথবা কোনো নতুন প্রকল্পের মাধ্যমে। এই সময়টি আপনাদের জন্য একটি পরীক্ষার সময় হতে পারে, যেখানে আপনারা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের প্রমাণ করতে সক্ষম হবেন। শনি গ্রহের প্রভাব মকর রাশির পেশাগত জীবনে সঠিক দিশা নির্দেশ করবে। তবে এই সময়ে আপনারা যেন কোনো ধরনের অতিরিক্ত চাপ না নেন এবং নিজের স্বাস্থ্য এবং মানসিক শান্তি বজায় রাখেন, সেদিকে খেয়াল রাখতে হবে। এই সময়কার কিছু চ্যালেঞ্জ আপনাদের নিজেদের সক্ষমতা যাচাইয়ের সুযোগ দেবে এবং পরিশ্রমের ফল হিসেবে আপনারা কিছু বড় সাফল্য পেতে পারেন।
আর্থিক সাফল্য এবং ঝুঁকি। এই সময়কালে মকর রাশির ব্যক্তিরা আর্থিক দিক থেকে কিছু সুবিধা পেতে পারেন, তবে এর সাথে কিছু ঝুঁকি সম্পর্কিত সিদ্ধান্ত নেবার সময়ও আসতে পারে। বৃহস্পতি গ্রহ যখন ভালো অবস্থানে থাকে, তখন আপনাদের আর্থিক পরিস্থিতি সাধারণত স্থিতিশীল থাকবে এবং অতিরিক্ত ঝুঁকি নেওয়া উচিত নয়। তবে মঙ্গল গ্রহের প্রভাবের কারণে কিছু অর্থনৈতিক সিদ্ধান্তে দ্রুততা দেখা যেতে পারে, যা দীর্ঘমেয়াদে ভালো ফল দিতে পারে, তবে তা ঝুঁকিপূর্ণ হতে পারে। মকর রাশির জন্য এটি সময় বিশেষ করে ব্যবসা বা বিনিয়োগের ক্ষেত্রে অতি সতর্কভাবে সিদ্ধান্ত নেয়ার। যদি আপনারা সঠিকভাবে পরিকল্পনা করে এবং প্রয়োজনীয় গবেষণা করে, তবে আপনারা আর্থিক ক্ষেত্রে সফলতা পেতে পারেন। পারিবারিক সম্পর্ক এবং সামাজিক জীবন। পারিবারিক জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে। তবে মকর রাশির ব্যক্তিরা সাধারণত আপনাদের পরিবার এবং কাছের মানুষদের প্রতি একাগ্র থাকে। এই সময়টিতে আপনারা যদি সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি বা দুর্বলতা অনুভব করেন, তবে একে সুরাহা করার সুযোগ পাবেন। শনি গ্রহের প্রভাব আপনাদেরকে আপনাদের অনুভূতি এবং মনোভাব নিয়ে সজাগ থাকতে সাহায্য করবে। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনারা যদি নিজের আবেগ এবং চিন্তাভাবনা শেয়ার করেন, তবে তা সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং গভীরতা আনবে। মকর রাশির ব্যক্তিরা সাধারণত ভালো বন্ধু এবং সহায়ক, তাই এই সময়টিতে আপনারা নিজেদের কাছের মানুষদের সাথে সম্পর্ক আরও শক্তিশালী করতে সক্ষম হবেন। স্বাস্থ্য এবং মানসিক শান্তি। স্বাস্থ্য এবং মানসিক শান্তির দিকে মনোযোগ দেওয়া এই সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। মকর রাশির ব্যক্তিরা আপনাদের কাজ এবং দায় দায়িত্বের মধ্যে এতটাই ব্যস্ত হয়ে পড়েন যে অনেক সময় নিজের শারীরিক এবং মানসিক সুস্থতার কথা ভুলে যান। তবে এই সময় শনি এবং বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের স্বাস্থ্য সম্পর্কে সতর্ক থাকার পরামর্শ দেয়। স্বাস্থ্য বিষয়ক কিছু ঝুঁকি, বিশেষ করে অতিরিক্ত মানসিক চাপ এবং শারীরিক ক্লান্তি দেখা দিতে পারে। তবে মকর রাশির ব্যক্তিরা যদি নিয়মিত ব্যায়াম করেন এবং সঠিক খাদ্যাভ্যাস অনুসরণ করেন, তবে আপনারা শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখতে পারবেন। কিছু আধ্যাত্মিক চর্চা, যেমন ধ্যান এবং যোগব্যায়াম, আপনাদের মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। ২৫ ফেব্রুয়ারি থেকে ২৫ মার্চ পর্যন্ত মকর রাশির ব্যক্তিরা আধ্যাত্মিক উন্নতির দিকে মনোযোগ দিতে পারেন। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের আধ্যাত্মিক চর্চায় আগ্রহী করে তুলবে এবং আপনারা নিজেকে আরও গভীরভাবে চিন্তা করার সুযোগ পাবেন। মকর রাশির ব্যক্তিরা সাধারণত বাস্তববাদী এবং প্র্যাকটিক্যাল হলেও এই সময় আপনারা নিজেদের মধ্যে আধ্যাত্মিক জ্ঞানের সন্ধানে কিছু সময় কাটাতে পারেন।
বহু বছর ধরে অনুসরণ করা চর্চা বা ধর্মীয় আচার বিচার আপনাদের জীবনে নতুন দিশা এবং শান্তি এনে দিতে পারে। আপনারা যদি কিছু সময় ধ্যান, প্রার্থনা বা আত্মোন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ করেন, তবে তা আপনাদের জীবনকে আরও সমৃদ্ধ এবং ভারসাম্যপূর্ণ করে তুলবে। ব্যক্তিগত জীবনে অগ্রগতি ও সম্পর্কের উন্নতি। মকর রাশির ব্যক্তিরা সাধারণত খুবই সতর্ক এবং চিন্তাভাবনা করে কাজ করেন। এই সময়কালে আপনারা যদি আপনাদের সম্পর্কের প্রতি সচেতন হন, তবে কিছু পুরনো সমস্যা মিটিয়ে নতুনভাবে সম্পর্ক গড়তে সক্ষম হবেন। যদি সম্পর্কের মধ্যে কোনো বিচ্ছিন্নতা বা দূরত্ব চলে আসে, তবে এটি সম্পর্কের গুণগত মানের দিকে নতুনভাবে মনোযোগ দেওয়ার উপযুক্ত সময় হবে। এছাড়া পরিবারের মধ্যে কোনো ছোটখাটো অশান্তি বা ভুল বোঝাবুঝি থাকলে মকর রাশির ব্যক্তিরা এই সময়টিকে কাজে লাগিয়ে নিজের মনোভাব এবং অনুভূতিগুলো পরিষ্কারভাবে অন্যদের কাছে প্রকাশ করতে পারবেন। এটি আপনাদের পারিবারিক জীবনকে আরও দৃঢ় এবং সুশৃঙ্খল করে তুলবে। পারিবারিক বা ব্যক্তিগত জীবনে যদি কোনো নতুন যোগাযোগ বা সম্পর্কের সূচনা হয়, তবে তা দীর্ঘস্থায়ী হতে পারে। যেহেতু মকর রাশির ব্যক্তিরা সাধারণত বিশ্বাসযোগ্য এবং দায়বদ্ধ হয়ে থাকেন, তাই এই সময় আপনারা শক্তিশালী এবং আত্মবিশ্বাসী সম্পর্ক গড়ে তুলতে সক্ষম হবেন। কর্মজীবনে প্রগতি এবং সিদ্ধান্ত গ্রহণ। ২৫ ফেব্রুয়ারি থেকে ২৫ মার্চ পর্যন্ত সময়ে মকর রাশির ব্যক্তিরা আপনাদের কর্মজীবনে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়ের মধ্যে কাজের ক্ষেত্রের মধ্যে নতুন সুযোগ বা পরিবর্তন আসতে পারে, যা আপনাদের পেশাগত জীবনের দিকে একটি নতুন দিশা নিতে সহায়ক হবে। তবে আপনাদের জন্য এটি একটি অত্যন্ত পরিশ্রমী সময় হতে পারে, কারণ শনি গ্রহের প্রভাব আপনাদেরকে কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা দিয়ে কাজ করতে উৎসাহিত করবে। এই সময়ের মধ্যে মকর রাশির ব্যক্তিরা আপনাদের দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি পূরণ করার জন্য কিছু সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করতে পারেন। বিশেষত আপনারা আপনাদের কাজের প্রতি আরও নিষ্ঠাবান এবং দায়িত্বশীল হতে পারবেন। কোনো নতুন প্রকল্প বা কাজের শুরু এই সময়কার জন্য উপযুক্ত হতে পারে, তবে তা করতে গেলে আপনাদের ধৈর্য এবং মনোযোগ প্রয়োজন। এছাড়া এই সময়কালে আপনারা নতুন কোনো পদোন্নতি বা কোনো ব্যবসায়িক সুযোগ পেতে পারেন, বিশেষ করে যদি আপনারা ইতিপূর্বে নিজেদের দক্ষতা এবং মেধা প্রমাণ করেছেন। তবে আপনাদের সিদ্ধান্ত গ্রহণের সময় একটু বেশি সময় নিতে হবে এবং সব দিক বিবেচনা করে কাজ করতে হবে। আর্থিক দিক ও ঝুঁকি সম্পর্কিত সিদ্ধান্ত। মকর রাশির ব্যক্তিরা সাধারণত আপনাদের আর্থিক বিষয়গুলো খুবই সতর্কতার সাথে সামলান। ২৫ ফেব্রুয়ারি থেকে ২৫ মার্চের মধ্যে আপনাদের আর্থিক পরিস্থিতিতে কিছু নতুন পরিস্থিতি তৈরি হতে পারে।
যদিও আপনাদের আর্থিক দিক সাধারণত স্থিতিশীল থাকে, এই সময় আপনারা নতুন কোনো বিনিয়োগ বা অর্থনৈতিক সিদ্ধান্ত নিতে চাইলে একটু অতিরিক্ত সতর্ক থাকতে হবে। বৃহস্পতি গ্রহের প্রভাব আপনাদের আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে, তবে মঙ্গল গ্রহের প্রভাব কিছু ঝুঁকিপূর্ণ সিদ্ধান্তের দিকে আপনাদের প্রবণ করতে পারে। এ সময় আপনারা কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবার আগে সঠিক পরিকল্পনা এবং বিশ্লেষণ করা জরুরি। ব্যবসায়িক বিনিয়োগে যদি কিছু ঝুঁকি থাকে, তবে তা নিতে হবে খুবই সাবধানে। আরেকদিকে, যাদের আর্থিক সংকট বা ঋণ রয়েছে, আপনাদের জন্য এটি একটি সময় হতে পারে যেখানে আপনারা নিজেদের আর্থিক সমস্যা সমাধান করতে সক্ষম হবেন। পুরনো ঋণ মিটিয়ে নতুন একটি শুরু করার উপযুক্ত সময় হতে পারে এটি। মকর রাশির ব্যক্তিরা সাধারণত সবসময় নিজেদের আর্থিক দায়িত্ব থেকে পালিয়ে যান না, তাই আপনারা আর্থিক ক্ষেত্রে সাফল্য পেতে সচেষ্ট থাকবেন। আধ্যাত্মিক উন্নতি ও অন্তর্দৃষ্টি ২৫ ফেব্রুয়ারি থেকে ২৫ মার্চের মধ্যে মকর রাশির ব্যক্তিদের জন্য আধ্যাত্মিক উন্নতির দিক থেকে একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে। শনি গ্রহ আপনাদেরকে আত্মবিশ্বাসী এবং সংগঠিত থাকতে সাহায্য করবে, তবে বৃহস্পতি গ্রহ আপনাদেরকে আধ্যাত্মিকভাবে গভীরভাবে চিন্তা করার এবং নিজেদের সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি লাভ করার সুযোগ দেবে। মকর রাশির ব্যক্তিরা সাধারণত আধ্যাত্মিকতায় খুব একটা মনোযোগী হন না, তবে এই সময় আপনারা নিজের আত্মিক উন্নতির দিকে মনোযোগী হতে পারেন। ধ্যান, প্রার্থনা বা আত্মবিশ্লেষণের মাধ্যমে আপনারা নিজেদের ভেতর শান্তি ও সমাধান খুঁজে পেতে পারেন। এটি আপনাদের মানসিক শান্তি এবং জীবনে নতুন দিশা প্রদান করবে।